assalamualaikum, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বট বা ভুড়ি রান্নার রেসিপি। সাথে সাথে শেয়ার করব এই রান্না করা বটটা আপনারা কিভাবে সংরক্ষণ করতে পারেন কোনো রকম ডিপ ফ্রিজ ছাড়াই। আবার যদি এটা কোথাও পাঠাতে চান বা যদি প্রবাসে আপনারা এটা পাঠাতে চান কিভাবে পাঠাতে হবে সেই টিপসটাও শেয়ার করব। আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি বট। আমার এখানে দুই কেজি বট ছিল। এটা আমি হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে পানিটা ঝরিয়ে কেটে দুই পরিষ্কার করে নেওয়ার পর এক কেজি হয়েছে। এখানে আমি দিয়ে দিলাম ফাইভ প্যানে সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে একটু গরম হয়েছে কিনা চেক করে নেওয়ার জন্য দুই টুকরা রসুন ছেড়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। সাথে দিয়ে দিয়েছি তিনটি এলাচি আর দিয়ে দিয়েছি দুই তিন টুকরা দারচিনি, তিন চারটা তেজপাতা দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি দুই স্পুন রসুন কুচি, সাথে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা আর দুই চা চামচ আদা বাটা। সবগুলো দিয়ে আমি আবারও একটু ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। একটু কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম দুই স্পুন হলুদের গুঁড়া। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা যে যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। আমার ঘরে ঝালটা খুব কম খাওয়া হয় তাই আমি একটু কমিয়ে দিয়েছি। এখানে দিয়েছি দুই স্পুন জিরা ধনিয়া গুঁড়া, এক স্পুন দিয়েছি গরম মশলা গুঁড়া, দেড় স্পুন দিয়েছি লবণ। সবগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভালোভাবে ভেজে কষিয়ে নিলে বট রান্নার টেস্টটা অনেক ভালো আসে। আমি খুব সহজভাবে আজকের বট রান্নার রেসিপিটি শেয়ার করতেছি যাতে আপনারা সহজে রান্না করে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা পরিষ্কার করে রাখা যে বটটা আমি রেখেছিলাম, এটা পানিটা ঝরিয়ে রেখেছি। এখন সেই বটটা দিয়ে আমি একসাথে একটু নেড়ে ছেড়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখন এই বটটা আমি এখানে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও কোনো পানি দিই নাই এই ভুড়ি রান্নার ভিতরে, এই পানিটা ভুড়ি থেকে ছেড়েছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। যাদের কাছে বট রান্নার ফ্লেভারটা খুব ভালো লাগে না, হয়তো অনেকে পছন্দ করেন অনেকে পছন্দ করেন না, তবে আমার কিন্তু এটা খুব পছন্দ। তাও আমি দুই স্পুন এখানে দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিলে বটের যে আষ্টে গন্ধটা হয় সেটাও দূর হয়ে যায়, আবার এটার টেস্টটা অনেক বাড়ে। তো এটা অপশনাল, আপনারা যদি কেউ চান এটা ব্যবহার করতে পারেন, না চাইলে ব্যবহার করবেন না। আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম পানি। পানিটা দিয়ে আমি এখন এটা একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে এটা আমি ত্রিশ মিনিটের মতো রান্না করে নেব। বটটা একটু সিদ্ধ করতে হয় বেশি টাইম নিয়ে, এটা একটু অনেক সময় শক্ত থাকে, তো সেক্ষেত্রে অবশ্য সময় নিয়ে বটটা রান্না করতে হবে। খুব সহজভাবে করলেও এই বট রান্নার রেসিপিটি কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি কোনো ঝুট ঝামেলা না গিয়ে সহজ আর সাধারণভাবে রান্নাটা করে দেখাচ্ছি যাতে এটা খুব সহজে করে নিতে পারে। এটা আমি একটু উল্টিয়ে আবারও একটু নেড়ে দিয়ে আরও বিশ মিনিটের মতো এটা আমি একটু রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমার বটটা রান্না করা হয়ে গেছে। এটা প্রায় আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো, প্রায় এটা আমি ষাট মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমার বটটা সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি চান এই বটটা এভাবে খাবেন তো সেক্ষেত্রে এভাবে খেতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। আমার কাছে মনে হচ্ছে লবণটা একটু কম হয়েছে, তো আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিয়েছি আরেকটা লবণ। আপনারা আপনাদের টেস্টটা বুঝিয়ে দিবেন। তো আমার এই বটটা হয়ে গেছে। কেউ যদি চিন্তা করেন যে বটটা আপনি একটু ভেজা ভেজা খাবেন বা একটু ঝোল ঝোল খাবেন, তো সেক্ষেত্রে এইরকম অবস্থা বটটা আপনারা রেখে দিতে পারেন। আমি এখানে যেহেতু ভুড়ি রান্নাটা আপনাদেরকে আপনাদেরকে সংরক্ষণ করে দেখাবো, সেই জন্য আমি এখন খাওয়ার জন্য আমি এখানে কিছু বট উঠিয়ে নিচ্ছি। আমি এই বটটা আমি এভাবে খাবো, এখন খাওয়ার জন্য উঠিয়ে নিচ্ছি। তো বাকি যে ভুড়িগুলা আমার আছে এটা আমি একটু লালচে করে ভেজে নেব। এটা যদি আমি লালচে করে ভেজে নিই, আমি যে বললাম যে ডিপ ফ্রিজ ছাড়া বা নর্মাল ফ্রিজ ছাড়া যেভাবে আপনি এই বটটা ম্যাক্সিমাম সাত দিন এটা রাখতে পারবেন। তো সেজন্য আপনাকে যেটা করতে হবে, এই বটটাকে একটু লালচে করে ভাজতে হবে সময় নিয়ে। এটা কিন্তু খুব বেশি তাপ দিয়ে ভাজা যাবে না, সেক্ষেত্রে হবে এটা পুড়ে যাবে। এটা সময় নিয়ে আস্তে আস্তে করে লালচে করে ভেজে নিয়ে এর ভিতরে যাতে কোনো পানি না থাকে সেরকম করে একটু টানিয়ে নিতে হবে। এখন তো আমাদের সবার ঘরে ফ্রিজ আছে। একটা সময় ছিল যখন ফ্রিজ ছিল না, তখন আমরা কিন্তু এভাবে বটগুলো সংরক্ষণ করতাম। আমি এভাবে অনেকবার বটটা বাহিরে পাঠিয়েছি, তো সেজন্য আমি এখানে এই বটটাকে টানিয়ে নিয়েছি। এটা একদম ড্রাই করে ফেলেছে। এখন এই মশলা সহ বটটা একটা ফলি ব্যাগে নিয়ে নেবেন। আপনার কাছে যদি জিপলক ব্যাগ থাকে তো সেক্ষেত্রে জিপলক ব্যাগে নিয়ে নেবেন, আর হয়তো একটা বক্সে নিয়ে রাখতে পারেন এটা। কিন্তু যদি বাহিরে পাঠাতে যায় সেক্ষেত্রে বক্সটা অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তো আমি সেই কারণে পলিতে করে সব সময় নিয়ে এ করি। তো এই পলিটাতে যাতে কোনো ছিদ্র না থাকে সেক্ষেত্রে তেল মশলাটা পড়ে যাবে। এই পলিটার ভিতরে নিয়ে এটা এভাবে একটু মুড়িয়ে নেবেন। মুড়িয়ে এটাকে ডাবলভাবে পেস্ট দিয়ে এটাকে কি করতে হবে, উপর দিয়ে আমি কি করতাম টেপটা মুড়িয়ে এটাতে কস্টিক করে দিতে হবে। টেপটা মুড়িয়ে যাতে করে এটা খুলে না যায়। এভাবে আপনি চাইলে এটা বাহিরের কোথাও পাঠালে ম্যাক্সিমাম সাত দিন এটা এভাবে ভালো থাকবে। আমি এটা এভাবে রান্না করে দেখেছি যে এটা ম্যাক্সিমাম সাত দিন কোনো রকম ডিপ আর নর্মাল ফ্রিজ ছাড়াই ভালো থাকে। আর আপনি চাইলে এটা এভাবে রেখে দিতে পারেন। এখন তো ডিপ ফ্রিজ আছে সবার বাসায়, তো সেক্ষেত্রে যেটা করে এভাবে করে আপনি ডিপ ফ্রিজে রাখতে পারেন। পরে ডিপ ফ্রিজ থেকে বের করে যখনই ইচ্ছা কাউকে পাঠাতে পারেন। এটা আরও বেশি সময় ধরে থাকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।